আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বানাচ্ছি নারিকেলের পিঠা। প্রথমে গাছ থেকে নারিকেল পাড়ে নিয়েছি। বিশ্বাস না করলেও এটা সত্যি, অবিশ্বাস্য হলেও সত্যি, কারণ আমাদের গাছের নারিকেল আছে ঢাকাতে। তারপর নারিকেলটা খোসা ছাড়িয়ে ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এরপর কড়াইতে চিনি, দারুচিনি, স্বাদমতো লবণ দিয়ে এটাকে ফ্রাই করে নিয়েছি। অ্যাকচুয়ালি নারিকেল ফ্রাই করার সময় চিনি না দিলেও হয়, আমি একটু দিয়েছি টেস্টের জন্য আর কি। এটা আবার একটু লবণাক্ত হলে কিন্তু মোটেও মজা লাগবে না। বাসায় চালের গুঁড়া ছিল না, সেকেন্ড অপশন আটা ছিল, আটা দিয়ে রুটি বানিয়ে নিয়েছি। তারপর নারিকেলের পুরটা ঢুকিয়ে নারিকেলের পিঠা বানাচ্ছি। যে সাজটা দিয়ে কাটলাম এটা খুবই ঐতিহাসিক, এটা আমার শাশুড়ির দেয়া একমাত্র স্মৃতি। এটা ছাড়া আর যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে তার ছেলে, এর বাইরে আমার কাছে আর কিছু নেই। তবে এটা আমি ইউজ করেছি বত্রিশ বছর। পিঠা বানাইতে বানাইতে আমার মেয়ের সাথে বলতেছিলাম, ছোট মেয়ের সাথে, আমি বত্রিশ বছর ইউজ করেছি, তোর দাদু না জানি এটা কত বছর ইউজ করেছে। পিতলের জিনিস তো টেকসই, এত বছর পরও কিন্তু অক্ষত। নারিকেলের পিঠাগুলি বানানো হয়েছে, আরও একটা বাকি রয়ে গিয়েছিল, শেষে ওটা বানানোর সময়ও ভাবলাম আর একটু দেখাই। আসলে ওরকমভাবে সুন্দর করে বানানো হচ্ছে না, কোনো রকম খেতে পারলেই হয়। তার একমাত্র কারণ হচ্ছে আমি যখন পিঠা বানাই কিংবা আমি যখন কোনো রেসিপি বানাই, আমাকে হেল্প করার জন্য কেউ থাকে না। আমার এক হাতে ক্যামেরা থাকে, অন্য হাতে আমাকে শ্যুট করতে হয়। তবে পিঠাটা যখন বানাচ্ছিলাম আজকে, আমার ছোটো মেয়ে বাসায় ছিল, ওর বাসিটি ছিল না আজকে। তখন বললাম যে তুমি একটু মোবাইলটা হাতে নাও। এখন আমার পিঠা বানানো শেষ, এখন আমার কাজ হচ্ছে ফ্রাই করা। যেই কড়াইতে ফ্রাই করব সেটাও শাশুড়ির দেয়া কড়াই। অনেকে কমেন্টস করে কড়াইয়ের অবস্থা খুবই বাজে, এটা কেন ইউজ করি কিংবা এটা কেন সোশ্যাল মিডিয়াতে দেখাই, এটা ফেলে দিই না কেন। কিন্তু এটার মধ্যে যে কতটা ভালোবাসা জড়িত, শাশুড়ির দেয়া আশীর্বাদ, শাশুড়ির দেয়া ভালোবাসা, ইচ্ছে করলে এটা ফেলতে পারি না। কিছু কিছু জিনিসের সাথে, কিছু কিছু মানুষের সাথে শেকড় বাকড় পতিত সম্পর্ক, ইচ্ছে করলে উবড়ে ফেলা যায় না। সামাজদার লোক কে লিয়ে ইশারা কাফি, আন্ডারস্ট্যান্ড? কাকে কথাটা বলেছি সে এই ভিডিও দেখলে বুঝতে পারবে। তো আমার নারিকেলের পিঠা এপিট ওপিট করে আমি ফ্রাই করে নিচ্ছি। যদি আমার পিঠা খেয়ে মানুষ বলে না যে এটা আমি বানিয়েছি, মানুষ বলে যে এটা বুয়া বানিয়েছে। কজ আমি ভালো পিঠা বানাইতে পারি না, সত্যি কথা যেটা। তবে আমি অনেক ভালো খাইতে পারি পিঠা। পিঠা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, কিন্তু সারা জীবন আম্মু বানিয়েছে, আমি খেয়েছি। আমি তো এই জীবনে কত পিঠা খেয়েছি তার কোনো হিসেব নেই, কিন্তু এসব রান্না বান্না কোনো ইন্টারেস্ট ছিল না আমার। এটা ওই যে দায়িত্ব যখন ঘাড়ে পড়ে আর কি, যে মেয়ে এক গ্লাস পানি ঢেলে খেতে পারে না, তার যদি বিগ একটা ফ্যামিলিতে বিয়ে হয় তাহলে পরিবেশ পরিস্থিতি অনেক কিছু শিখিয়ে দেয়। তো জীবনের কঠিন বাস্তবতা ধাক্কা খেতে খেতে আজকের এই অবস্থানে চলে আসছি। তবে আমার খাবার মানুষ খেয়ে কি ভালো কমেন্টস করবে, আমার খাবার তো আমি নিজেও খাইতে পারি না। আমার পিঠা বানানো ডান। এটা হচ্ছে আমার নারিকেলের পিঠার ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ।